নরম সুর দিয়ে বলে, আম্মা জান, 6 মাস আগে পাখি মারলাম, আমার মনে নাই। ও মা, আপনি পর্দার আড়ালে ঘরের মধ্যে থাকিয়া কেমনে পাখি মারার ঘটনা জানেন গো মা? মেহেরবানি করে আমাকে একটু শোনান। বাইজিদ যেভাবে অনুনয় বিনয় করে, বাইজিদের চাইতেও মহিলার আমল আল্লাহর দরবারে বেশি পছন্দনীয়। কথা বলেন ঠিক না? এখন তো বাইজিদ ভয় পেয়ে গেছে, আল্লাহ আমি তো নিজেকে ফখর করেছিলাম, আমি বড় ভুল করেছি। না, ডাক দিয়ে নরম সুরে বলে, ও আম্মা জান, ক্ষমা করবেন আম্মা গো, আমি আপনার কাছে পানি চাই, উজু করার পর নামাজ পড়ে আপনাকে আবার আমি স্মরণ করব, ক্ষমা করবেন। মহিলা পানি দিল পর্দার আড়াল থেকে, উজু করে নামাজ বানাইয়া নরম সুর দিয়ে বলে, আম্মা জান, 6 মাস আগে পাখি মারলাম, আমার মনে নাই। ও মা, আপনি পর্দার আড়ালে ঘরের মধ্যে থাকিয়া কেমনে পাখি মারার ঘটনা জানেন গো মা? মেহেরবানি করে আমাকে একটু শোনান। বাইজিদ যেভাবে অনুনয় বিনয় করে, মহিলা বলতেছে, বাইজিদ তুমি ফাঁস করবা না, কারণ গোপনীয় আল্লাহর আমল আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। এরে বাইজিদ, আমি এমন একটা মহিলা, আমার স্বামী মারা যাওয়ার পর পর্দার খেলাফ হই নাই রে, আমি পর্দায় থাকি আল্লাহর কাছে সাহায্য চাই। কোনদিন আমার ঘরের চুলায় আগুন জ্বলে, আবার কোনদিন চুলায় আগুন জ্বলে না রে বাইজিদ। তারপর আল্লাহর সাহায্য চাই, আমি কোনদিন বেপর্দায় চলি নাই, আমার কণ্ঠ আমি কাউকে শোনাই নাই। এরে বাইজিদ, আমি পর্দায় চলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার কাশফ খুলে দিছে। আমি যখন চক্ষুটা বন্ধ করি রে বাইজিদ, কোন জায়গায় কি হয় সব জানি। তুমি যখন পানি চাইছো এরে বাইজিদ, আমি তো চক্ষুটা বন্ধ ছিলাম, আমি দেখতেছি কোন জায়গায় দূরে, ওই 600 গজ দূরে আমি দেখতেছি, 6 মাইল 600 মাইল দূরে এক জায়গায় আগুন জ্বলছে, আমি এখানে থেকে পানি ঢালছি, আল্লাহর কুদরতে পানি নিভিয়ে গেছে।